উৎসবের শেষ দিনে সংযমী জয়ী আরামবাগকে কুর্নিশ। আজ আরামবাগ উৎসব 2025-এর শেষ দিনে শুধু ভিড় নয়, মানুষের সংযম, শালীনতা আর সুন্দর ব্যবহারে মুগ্ধ প্রশাসন থেকে শিল্পীরা সকলেই। এই প্রসঙ্গে আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী বলেন, এত বিশাল জনসমাগমের মধ্যেও আরামবাগবাসী যে শৃঙ্খলা, সহনশীলতার পরিচয় দিয়েছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। এই উৎসব মানুষের জন্য, মানুষের দ্বারাই সুন্দর হয়েছে। উপপৌরপ্রধান মমতা মুখার্জি বলেন, উৎসব মানেই শুধু আনন্দ নয়, দায়িত্ব। আজকের সন্ধ্যার মঞ্চে আবেগঘন মুহূর্তে আসে মঞ্চে, যখন জিৎ দর্শক সারি থেকে তিনজন তরুণীকে ডেকে নেন, আজ এরাই আমার নায়িকা। তিনজনের চোখে তখন অবিশ্বাস, কাঁপা কণ্ঠে হাসি। জিৎ তাদের সঙ্গে পুরো একটা গান গেয়ে ফেলেন, মঞ্চে তোলেন সেলফিও। যে স্বপ্ন তারা পোস্টারে পর্দায় দেখে বড় হয়েছিল, সেই স্বপ্ন আজ মঞ্চে দাঁড়িয়ে বাস্তব। এক নায়িকা হয়ে ওঠা তরুণী বলেন, ভাবতেই পারিনি এমন একটা মুহূর্ত আমাদের জীবনে আসবে। ডায়লগে ফিরল সিনেমার জাদু। দর্শক গ্যালারি থেকে এক যুবক হঠাৎ জিতের নিজের ছবির জনপ্রিয় ডায়লগ বলে ফেলেন। মুহূর্তে করতালিতে ফেটে পড়ে এলাকা। জিৎ হেসে বলেন, এই ভালোবাসাই আমার শক্তি, সিনেমা বেঁচে থাকে দর্শকদের জন্যই। আরামবাগবাসীর উদ্দেশ্যে জিতের বার্তা। মঞ্চ থেকে অভিনেতা জিৎ বলেন, আজকের দিনে আপনারা প্রমাণ করেছেন ভিড় মানেই বিশৃঙ্খলা নয়। আরামবাগের মানুষ আমাকে গর্বিত করেছে। আজকের উৎসব দেখিয়ে দিল, তারকা থাকুক মঞ্চে, কিন্তু নায়ক হয় দর্শকের আচরণ। স্বপ্ন পূরণ হয় সুযোগ পেলে। সংস্কৃতি তখনই বাঁচে যখন মানুষ মানুষকে সম্মান করে। আরামবাগ আজ শুধু উৎসব করলো না, একটা দৃষ্টান্ত রেখে গেল। এইসব আবেগঘন মুহূর্তের ছবি দেখুন একমাত্র খবর আরামবাগের পর্দায়।
বলবো যে আস্তে আস্তে ধীরে সুস্থে বাড়ি যাওয়ার পথে এগিয়ে যান, একেবারে তাড়াহুড়োর কিচ্ছু নেই, বাড়ি তো বাড়ির জায়গাতেই রয়েছে। একটু
উপনীত হয়েছি। বন্ধুরা অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেছে, কারণ
ছিল 0% বেকার জীবনটাই, ছিল না ঝিম চাকাচাক স্যুট বুট আর টাই। তোমার ওই টাচ লেগে আজ হয়ে গেছি hi fi. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এবার আমার সাথে সাথে, ওকে, এই ফুলটা বাঁ হাতে ধরো। Love you, thank you so much, thank you. এবার সবাই মিলে, তোমরা মিলে তোমাদের নামটা একবার বলে দেবে, তোমাদের নাম?
আমি প্রতিভা ভট্টাচার্য।
প্রতিভা।
আমি বর্ণালী, বর্ণালী অধিকারী।
আমার নাম সুনৈতি পাখরে। সুনৈতি পাখরে।
সুনৈতি, প্রতিভা আর বর্ণালী। আমার নায়িকা তিনজনের জন্য একটা জোরে হাততালি প্লিজ। ওকে, এইবার তিনজনের সাথে আমি নাচবো, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা সবাই আমার সাথে নাচছেন, তাই যে একটা সামান্য জিনিস আপনাদের সবার কাছে চাইবো, আরামবাগ সবাই দেবেন প্লিজ, সবাই একবার জিনিস, আপনারা এক পয়সা খরচা হবে না, একটা জিনিস চাইবো, দেবেন। Lots and lots of love. ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট অ্যান্ড 2026-এর আগাম শুভেচ্ছা সবাই।
আরামবাগের মানুষের জয় হলো, এটা হচ্ছে আমার প্রথম বক্তব্য। মানুষ দেখিয়ে দিল যে আমরাও ভদ্রতা জানি, আমরাও মানুষকে সুযোগ দিতে জানি, মানুষ আমরাও ধৈর্য ধরে গান শুনতে জানি। এটাই আজকে আরামবাগ মানুষ প্রমাণ করল। সেই জন্য আরামবাগের মানুষকে ধন্যবাদ। আরামবাগের পুলিশ প্রশাসন, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এই 8 দিন, তাদেরকেও অনেক ধন্যবাদ যে তারা এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমাদের পাশে থেকেছেন সব ব্যাপারে। এখানে কিছু লোক ছিল যারা উচ্ছৃঙ্খলতা করবে, বিশৃঙ্খলা পাকাবে, এরকম ব্যাপারও ছিল, কিন্তু পুলিশ প্রশাসন কড়াভাবে সেটাকে দমন করে নির্বিঘ্নে অনুষ্ঠানটাকে শেষ করেছে। তার জন্য তাদের অশেষ ধন্যবাদ জানাই।
এই 7টা দিন যেভাবে কাটলো, এই প্রত্যেকটা আপনাদের প্রত্যেকটা
এটা একটা যৌথ প্রয়াস, এখানে সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি।
8 দিন ব্যাপী যে আরামবাগ মেলা হলো, আজকেই তার শেষ দিন এবং অন্তিম পর্বে আমাদের আজকে যে জিৎ ছিলেন, তার এই 2-3 দিন আগেই বিষ্ণুপুর মেলাতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সেই নিয়ে সত্যি সত্যি আমরা খুবই উদ্বিগ্ন ছিলাম প্রত্যেকেই। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন যেভাবে ব্যাপারটাকে সামলে নিয়েছেন, সেটাকেই তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমাদের নেই। আর তাছাড়া প্রচুর মানুষের আজকে ভিড় ছিল, কিন্তু তারা দেখিয়ে দিয়েছেন আরামবাগ উৎসব এভাবেই হয়। আরামবাগ উৎসবে হাজার হাজার মানুষের ভিড় থাকলেও তারা শিষ্টাচার জানেন, তারা কিন্তু ভালো শ্রোতা, তারা সুন্দরভাবে উপভোগ করেছেন এবং সকলকে দেখার সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। সুতরাং যারা এই 8 দিন ধরে প্রত্যেক দিন মেলাতে এসেছেন, যারা এই মেলার প্রত্যেকটা কাজ, এত বিপুল একটা মানে কর্মকাণ্ডই বলা যায়, এটাকে তো আর একা বা দুজন বা চারজন মিলে নয়, এখানে প্রায় একটা 100 জনের দল সমানভাবে কাজ করে গেছে। তার প্রত্যেকটি সদস্যকে অসংখ্য ধন্যবাদ আরামবাগ পৌরসভার পক্ষ থেকে, সর্বোপরি দর্শকদের এবং আরামবাগবাসীকে, শুধু আরামবাগবাসী নয়, আশেপাশের যারা এসেছিলেন এই মেলা দেখতে এবং যারা শ্রোতা হিসাবে আমাদের গর্ব আরামবাগবাসী, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
আগামী বছরও কি এই 22 তারিখ থেকেই শুরু হবে?
দেখুন, আর আগামী বছর 22 তারিখটা তো ফিক্সড হয়ে গেছে। আমরা যেহেতু বুক ডে আছে, আমাদের আগে 26 থেকে 2 তারিখ ছিল, তো সেইটা তো যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বই তুলে দেন ছাত্রছাত্রীদের হাতে, শিক্ষক শিক্ষিকারা, তো সেই কারণেই আমরা এগিয়ে এনেছি। এইটাই আপাতত এখনো পর্যন্ত স্থির আছে, তারপরে পরিস্থিতি পরিবেশ সবকিছুর ওপরে হয়তো চেঞ্জ হতে পারে।
প্রোগ্রামটা শুরু হওয়ার আগে আপনাদের উন্নয়নের পাঁচালি শুরু হলো, এটা কি প্রোগ্রামের মধ্যে ছিল না হঠাৎ করে আপনারা ইয়ে করলেন?
না, দেখুন, দিদি যেভাবে চারিদিকে উন্নয়নের মানে উন্নয়ন করছেন মানুষের, সমাজের, মানে প্রত্যেকটা পরিবারের, পরিবেশের, তো সেই জায়গাটাতে এই উন্নয়নের পাঁচালি আমাদের সিদ্ধান্তই ছিল যে আমরা একটা করব। তারপর মাননীয় পৌর প্রধানও উনি বলেছেন এটা করার কথা, আমরাও সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আরামবাগ ডান্স একাডেমি আমার যেটা স্কুলের, তারা ছাত্রছাত্রীদেরকে বলতেই তারাও চটজলদি 3-4 দিনের মধ্যেই এটাকে তুলে নিয়ে বেশ সুন্দরভাবে করা হয়েছে। সত্যিই তো দিদি যেভাবে উন্নয়ন করেছেন পশ্চিমবঙ্গের, সেটা তো আমরা দিকে দিকে তুলে ধরবোই এরপরে।
আপনার নামটা? নামটা?
আমার নাম মমতা ভট্টাচার্য।
আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ নাম্বার 9126509164। স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।